এই গাছ পাহারা দিচ্ছেন, মানে কি বাগানের লোকজন আসলে যদি
হ্যাঁ, বকা দিতে হয়, ফের এই আম গাছে ট্রিটমেন্ট করতে হয়।
সবসময় দেখাশোনা করেন আপনারা?
হ্যাঁ,
কি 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 আম আছে এখানে?
আম আছে নিয়ে।
মিয়াজাকি, এটা আলফানসো।
হ্যাঁ, আল
হ্যাঁ, সবসময় আপনারা পাহারা দেন
হ্যাঁ।
না কেউ যদি না ছেড়ে? এই আপনার নাম?
হ্যাঁ, নারায়ণ বেহেরা।
কি আম গাছ পাহারা দিচ্ছেন? সবসময় পাহারা দেন?
সবসময়।
এটা কি গাছ, কি আম এটা?
Miyazaki, Miyazaki, Miyazaki.
এগুলো নর্মালি যেমন আম গাছ হয় তেমন বসাতে হয়। এগুলোকে রাখতে গেলে প্রপার আপনাকে সানলাইটে রাখতে হবে। প্রপার যদি সানলাইটে না রাখেন তাহলে আম গাছের যে গ্রোথটা তো কম হবে, আর দ্বিতীয়ত ফলের সাইজগুলোও ছোটো হবে। এইগুলো প্রথমত আপনি বড় ড্রামে করতে পারেন, যে যাদের ধরুন রুপটপ গার্ডেন আছে, ছাদের উপরে বড় আপনি 25 ইঞ্চি 30 ইঞ্চি বড় গামলাতে করতে পারেন। এই গাছগুলোর আপনার বয়স বেশি নয়, এই গাছগুলোর 4 থেকে 5 বছর করে বয়স। এই গাছগুলোতে প্রচুর ফলন হয়। প্রথম বসানো হয়েছে বলে ফলন কম হয়েছে, সেকেন্ড বছর প্রচুর ফল হবে।
মানে এই মিয়াজাকি বা এটা
এগুলোর জন্য স্পেশাল আলাদা কিছু ট্রিটমেন্ট লাগে না, এগুলো এমনি, এগুলো মানে খুব ব্র্যান্ডেড জাতেরই ফল।
কিন্তু এত দাম কেন মামা?
এগুলোর দাম কী বলুন তো, অ্যাভেলেবিলিটির এখনও আসেনি ইন্ডিয়াতে। ধরুন যাদের আছে, যে নার্সারিতে আছে সিডসগুলো, চারাগুলো যারা রেখেছে তারা অ্যাকচুয়ালি তাদের সিন্ডিকেটের জন্য এই দামটা ধরে রেখেছে। পরবর্তীতে যখন এর অ্যাভেলেবিলিটি বেড়ে যাবে তখন এর দামটা নর্মাল দামের সাথে চলে আসবে। এটার মধ্যে একটা সিন্ডিকেট চলেই।
এই মিয়াজাকি, আলফানসো আর কি আছে ব্যানানা, এই তিনটে ফল কস্টলি।
ব্যানানা ম্যাঙ্গো এই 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 কস্টলি সবচেয়ে আপনার হচ্ছে মিয়াজাকি, যেটা সামনে আছে, ওইটার সামনে আপনার পাশে যেটা পার্পেল কালার, আর এটা দাঁড়িয়ে আছে এটা আলফানসো।
আচ্ছা, মানে কেউ যে কোনো কেউ ওই চাষ করতেই পারে।
এ চাষ করতেই পারে, কোনো ব্যাপার নেই, কিন্তু ওই অ্যাকচুয়ালি নতুন জিনিস বাজারে এলে যেটা হয় আর কি, যে কোনো ব্যবসায়।
এবং এইটা কি আমের সময় যেরকম হয় মুকুল আসে সেরকমই হয় নর্মাল টাইমে আমটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সে নর্মাল টাইমই হয়।
আপনার নাম?
সৌমিত্র মুখার্জি।
এই টোটাল আম বাগানটা আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ।
আমার বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে এরকম মিয়াজাকি আম, গুগলে সার্চ করে দেখছি। তো তখন আমার মনের মধ্যে ইচ্ছে হলো যে আমি একটা মিয়াজাকি আমের যদি লাগাতে পারি, সে দেখবো কেমন হয়, সেটা কি আমি পারবো কিনা পরিচর্যা করতে। তো সেটা ভেবেই আমি এটা বসানো, এই তিনটে আম গাছ।
এবং এই এখানে তো আরো অনেক আম গাছ দেখলাম আছে, তার মধ্যে এইগুলো হচ্ছে দামি আম গাছ,
হ্যাঁ, আমার এখানে অনেক আম গাছই আছে, বিভিন্ন রকমের আম গাছ। যেমন আপনার কী বলে হিমসাগর, যেমন আপনার ল্যাংড়া, ফজলি, বিভিন্ন রকম আম আছে।
ল্যাংড়া।
তার মাঝে এই আমগুলো আমার শুনেছি, গুগলেও দেখেছি। তো সেটা শখ জাগাতে আমি এগুলো সংগ্রহ করি এবং আমার বাগানে সেগুলো স্থাপন করি।
আপনি জানেন এই আমের অনেক প্রায় লক্ষাধিক টাকা দাম কেজি?
হ্যাঁ, সেটা গুগলে দেখেছি, কিন্তু সেটা ভেবে বা এটা নিয়ে বিজনেস করবো সেরকম মানসিকতা নিয়ে আমি এটা লাগাইনি, শখে লাগানো। হ্যাঁ, বিভিন্ন লোক আসছে খবর পেয়ে, আমাদের বন্ধু বান্ধব, কিছু পাড়া প্রতিবেশী বিভিন্ন জায়গা থেকেও আসে তারা দেখবার জন্যে এই মিয়াজাকি আম কেমন দেখতে হয়। তারা ওনাদের অভিজ্ঞতা নেই, খালি ছবিতে দেখেছে, সেটা বাস্তব দেখতে আসেন।
24 ঘন্টা কি কোনো সিকিউরিটি রাখতে হয়?
হ্যাঁ, 24 ঘন্টা আমার এখানে সিকিউরিটি রাখা আছে, 3-3টে ক্যামেরায় প্রতি মুহূর্তে ফলো করছি আমরা। এই বাগানটা মূলত একটি বিয়ে বাড়ি হিসাবে ভাড়া দেওয়া হয়, বিভিন্ন অনুষ্ঠান বাড়ি আর কি, যেখানে পিকনিকের জন্য দেওয়া হয়, বিয়ে বাড়িতে, রিসেপশানে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়।
জি।
আমাদের 3200 স্কোয়ার ফিটের ব্যাঙ্কোয়েট আছে এবং গ্রুম রুম আছে, কিং সাইজের বেডরুম আছে, এছাড়া পুরোটাই লন।
হ্যাঁ, না,
আসলে ফুল গাছ যেটা দরকার হয় সেটা আমরা ব্যাঙ্কোয়েট, যেটা ব্যাঙ্কোয়েট এরিয়া, যেটা আমাদের গেস্ট আসে যে এরিয়াতে, সেই এরিয়াতে আমরা প্রচুর ফুল গাছের সমারোহ করে রাখি প্রতি সিজনে। আর এই আম গাছ এগুলো আছে সেগুলো আমার পুরো ব্যাক সাইডের দিকে আমার যে প্রপার্টিটা আছে সেই দিকটাতেই আমি করেছি, যেখানে যাতে গেস্ট এদিকটা সেরকম না আসে, শুধুমাত্র দেখবার জন্যে আসে।
আচ্ছা, মানে এই ধরনের কোনো নিষেধাজ্ঞা আছে যেখানে কেউ
হ্যাঁ, এদিকে না আসলেই ভালো হয়। এসে দেখবেন, ছবি তুলবেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে ছিঁড়ে ফেললে গাছের ফল, একটা শখ ভালোবাসার জিনিস নষ্ট হয়ে গেলে কষ্ট লাগবেই।
ভবিষ্যতে কি মানে এরকম এই আম থেকে কোনো বিজনেস বা এরকম পরিকল্পনা আছে?
না, এখনও পর্যন্ত সেরকম মানসিকতা তৈরি হয়নি।
এই গাছ কি বাইরে থেকে কোথাও আনিয়েছেন অর্ডার দিয়ে?
হ্যাঁ, বাইরে থেকে অর্ডার করে আনিয়েছিলাম। আমার এক বন্ধু সে এটাকে আমাকে গিফট করে এবং সেটাকে প্লেনের মাধ্যমে এখানে এনেছি, তাতে আমার এখানে এসে তারপর স্থাপন করি।
এই গাছগুলো দেখাশোনার জন্য লোক আছে আপনার?
হ্যাঁ, আমার এখানে মালি আছে, আমাদের মালিদা এখানে সব সময় থাকে, মেনটেনেন্স করে।
আচ্ছা, আপনার পুরো নাম?
আমার নাম বাপি সিনহা রয়।
এই বাগানটার নাম?
Shivam garden, enjoy the floor.